আসসালামু আলাইকুম, welcome করে নিচ্ছি আমাদের একটা নতুন দিনের ভিডিওতে। হঠাৎ করেই প্ল্যান, হুটহাট করে প্ল্যান করা জিনিসগুলোই ভালো হয় আর কি। হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা সানফ্লাওয়ার গার্ডেনে যাব। যে বলা সেই কাজ। আমরা রেডি সেডি হয়ে রওনা হয়ে গেলাম সানফ্লাওয়ার গার্ডেনের উদ্দেশ্যে। আজকে আমাদের সাথে নতুন ভাইয়া আপু। যাই হোক, এই তো এখন আমরা আর কি সানফ্লাওয়ার গার্ডেনের এন্ট্রি নিচ্ছি আর কি। এগুলো সানফ্লাওয়ার গার্ডেনের বাহিরেই ছিল, তো ওগুলোই আমি একটু ভিডিও নিচ্ছিলাম। তারপর তো আমরা সানফ্লাওয়ার গার্ডেনের ভিতরে প্রবেশও করে ফেললাম। তো আমরা একটু লেটলি যাই, যার কারণে আসলে ফুল দেখে মানে সব কিছু কাভার করাটা পসিবল হয়নি, বাট যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আর এবার নাকি এই গার্ডেনে তুলনামূলক সানফ্লাওয়ার অনেক কমও হয়েছে, যার কারণে আসলে ওভাবে কোনো পিকচারও তুলতে পারিনি। আর যদিও বা কয়েক জায়গায় ছিল, সেগুলো আসলে ঘুরে ঘুরে দেখার টাইমটাও মেলেনি। এই সুন্দর সুন্দর ছোটো ছোটো ঘরগুলো দেখতে অনেক কিউট লাগছিল। আমি তো ঘরগুলো দেখছিলাম। আর এই যে মেহেরিশ, সে টুকটুক করে মাঠের মাঝ দিয়ে হেঁটে হেঁটে আসছিল। আর এখানে তো অনেক কালারের সানফ্লাওয়ার ছিল, যার কারণে আসলে অনেক সময় বোঝাও যাচ্ছিল না কালারগুলো। কিন্তু আসলে সানফ্লাওয়ার বলতে আমরা এক্সাক্ট কালার ওই ইয়েলোটাই বুঝি, যার কারণে আসলে ইয়েলোটাই বেশি ফোটে সানফ্লাওয়ারের সাথে। তাই তো মেহেরিশ ছোটাছুটি করছে, এদিক ওদিক যাচ্ছে, আর আমি দূর থেকে ওর ভিডিও নিচ্ছিলাম।
আসো, বাঘ দেখবে?
মাশাল্লাহ মাশাল্লাহ, প্লিজ সবাই আমার মেয়েকে দেখে মাশাল্লাহ বলে দিবেন।
চলে আসো।
সে কিন্তু তার নতুন আন্টিকে পেয়ে মহা খুশি। সে তার সাথে একটু একটু করে যে কাছে দাঁড়াচ্ছে, কথা শুনছে, চিপস নিচ্ছে, চেয়ার্স করছে।
কি করছো তুমি?
এখন আস্তে আস্তে আর কি ইজি হচ্ছে। তারপর তো আমরা সুন্দর একটা ডিঙি নৌকা পেলাম, মানে ডাঙাতে ডিঙি নৌকা। সেটাতে মেহেরিশ কিছুক্ষণ বসেছিল, ওটা যেহেতু একটু নড়ছিল, সো ও অনেক এনজয় করছিল। তারপর তো আমরা একটু পিকচার টিকচার তুললাম, তুলে এই যে ঘুরে ঘুরে সব ফ্লাওয়ারগুলো দেখছিলাম। এই ফ্লাওয়ারগুলো ফোনে বোঝা যাচ্ছে না, বাট রিয়েলে এত সুন্দর লাগছিল কালারগুলো।
তুমি কি নিজের স্টলারটা এখন নিজেই ঠেলে ঠেলে বেড়াবে মেহেরিস?
সুন্দর আসতেছে। মেশ এখানে আসতো পাপা, এখানে আসো তো। এই যে এই ফ্লাওয়ারটা ছিল তো মাম্মা, এই যে ফ্লাওয়ারটা, এই যে এটা। হুম,
এই বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, গাড়ি।
ফ্লাওয়ারকে একটা পাপি দিবে? ওকে, পড়ে গেছো, it's fine, no problem. হুম, বকা দিয়ে দিচ্ছ? আসো, তোমার ড্রেসে তো অনেক ধুলো লেগে গিয়েছে। ওকে, থাক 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 পাপা, মাম্মাম ক্লিন করে দিবে। ওকে
ফাঁকা জায়গা পেয়ে মেহেরিশ তো মহা খুশি, এদিক ওদিক শুধু হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এই ফ্লাওয়ারগুলো ছিল অসাধারণ সুন্দর, এত সুন্দর কালারফুল।
চলো, ওই যে বার্ড আছে, আরো বার্ড আছে, আসো চলে আসো বার্ড।
বাবা মেয়েকে কানে ফুল দিচ্ছে।
দেখি বাবা, এই এ বাবা, রেখে দাও এখানে, কানে পড়ো।
ওয়াও।
এই।
এই বাবা মেয়ের দৃশ্যটা ছিল সবচেয়ে সুন্দর একটা দৃশ্য। যাই হোক, এই হচ্ছে সানফ্লাওয়ারের অবস্থা। হয়তোবা দুই তিন সপ্তাহ আগে গেলে এই সানফ্লাওয়ারগুলো আরও খুব ভালোভাবে দেখতে পারতাম। তারপরে যে মেহেরিসের ছোটাছুটিতে আসলে আমাদের টাইমটা আর অনেকটাই ওয়েস্টও হয়েছিল। ও আপন মনে যেহেতু খেলছিল, এই জন্য আসলে ওকে আর আমরা ইয়াও করিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ পরিবেশটা অসাধারণ ছিল। আমরা হচ্ছে পুরো পরিবেশটাকে অনেক বেশি এনজয় করেছি। মেহেরিস মেহেরিসের মতো অনেক সুন্দর খেলাধুলা করেছে, হাঁটাহাঁটি করেছে, দৌড়াদৌড়ি করেছে। আর এই যে ভিন্ন কালারের সানফ্লাওয়ারগুলো আমরা দেখছিলাম। এখানে কিছু কিছু সানফ্লাওয়ার দেখা যাচ্ছিল, আবার কিছু কিছু জায়গায় আলাদা কালার ছিল, কিছু কিছু জায়গায় হচ্ছে ফ্লাওয়ারগুলো মরে গিয়েছে। আর এই যে মা পাখিটাকে একটু পিয়ানোর সামনে একটু বসে পিকচার তুলছিলাম। সে তো আসলে বাইরে গেলে অনেক চুপচাপ হয়ে যায়। তারপর আমরাও এখানে কিছু পিকচার টিকচার তুললাম, তুলে তুলে এখন আমরা আর কি বাইরের দিকে যাব। যেতে যেতেই আর কি এখন যতটুক ভিডিও ফুটেজ নেওয়া যায় আর কি, আর টাইমও যেহেতু হাতে নেই, এখন আমাদের বেরো হতে হবে আর কি, ক্লোজ হয়ে যাবে, মানে ক্লোজিং টাইমটা।
তবে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক বেশি মানে পুরো পরিবেশটাকে অনেক এনজয় করেছি। আমাদের পার্সোনালি অনেক অনেক ভালো লেগেছে। আর এই ফ্লাওয়ারগুলো তো ছিল মানে মহান আল্লাহ তাআলার এত সুন্দর নিয়ামত, এই ফ্লাওয়ারগুলো না দেখলে বোঝা যাবে না। ফ্লাওয়ারগুলো খুবই সিম্পল, বাট কাছ থেকে দেখতে এই কালারগুলো একদম অন্যরকম লাগছে। মেহরিশ তো পরে টায়ার্ড হয়ে গিয়েছে, তারপর সেই স্টলের উঠে গিয়েছে, আর আমি একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম আর কি। আর অনেক বড় একটা ফিল্ড ছিল এটা, মানে অনেক অনেক বড়। তো এই ছিল আমাদের সুন্দর দিনের সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ আর কি। তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অনেক বেশি এনজয় করেছি। সত্যি কথা বলতে এই ফিলগুলো সামনাসামনি দেখতে অসাধারণ। এই ছিল আমাদের হলুদিয়া পাখিদের ঘোরাঘুরি। এটা এখন আমরা বাসায় যাচ্ছি। মেরিশ তো মেরিশের টয় নিয়ে বসে আছে গাড়ির ভিতরে, সে কি যেন অলরেডি খাচ্ছিল, যার কারণে মুখে ওর খাবারটা লেগেও আছে। আর অনেক অনেক দিন পর গান শুনতে শুনতে বাসায় যাচ্ছি, খুবই ভালো লাগছিল। আসলে আমার কেন যেন গান শোনাই হয় না, আমি না অনেক দিন পর শুনে অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।